বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই ও বোনেরা আমার, আমরা যেন সদা সর্বদা নামাজে মনোযোগী হতে পারি, এই চেষ্টা আমরাকে করতে হবে। নামাজের মধ্যে বিনম্রতা, প্রশান্তি বজায় রাখা হলো নামাজের প্রাণ ও মূল বিষয়। আর নামাজের মধ্যে বিনম্রতা, প্রশান্তি সুপ্রতিষ্ঠিত হয় আত্মনিয়োগের মাধ্যমে এবং সুস্থিরতা ও সুশীলতা বজায় রাখার মাধ্যমে। যে ব্যক্তি নিজের নামাজের মধ্যে বিনম্রতা, প্রশান্তি, সুস্থিরতা বজায় রাখতে পারবে না, তার নামাজের কোনো মর্যাদা থাকবে না। যেহেতু আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ওই সমস্ত নামাজিরা পরিত্রাণ প্রাপ্ত এবং জান্নাত লাভে সফলতা পেয়েছে যারা আপন আপন নামাজে বিনয় নম্রতা বজায় রাখতে পেরেছে। কিন্তু আজকাল দেখা যায় যে বিনয় নম্রতার ধার ধারে না মানুষ, হাতের দ্বারা পায়ের দ্বারা একজন মুসল্লি আরেকজন মুসল্লিকে কষ্ট দিচ্ছে, ঠেলাঠেলি করছে, এতে বিনয় নম্রতা নষ্ট হয়ে যাচ্ছে। তাই আমাদেরকে সজাগ থাকতে হবে, সতর্কতা অবলম্বন করতে হবে। আমরা যেন আমাদের নামাজে সদা সর্বদা বিনয় নম্রতা বজায় রাখতে পারি, আমাদের নামাজে যেন আমরা সুস্থিরতা বজায় রাখতে পারি, আমাদের মধ্যে যেন প্রশান্তি বিরাজ করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।